যাকাত হচ্ছে ইসলামের এত গুরুত্বপূর্ণ বিষয়, যাকাতকে অস্বীকার করলে সে মুসলিম না। যদি বলে আমি যাকাত দেবো না, যাকাত দিয়ে কি হবে, সে মুসলিম না, মুরতাদ কাফের। হিন্দু খ্রিস্টান যারা জন্মসূত্রে কাফের, তাদের চাইতে নিকৃষ্ট কাফের মুরতাদ। যে জন্মসূত্রে ইসলাম পাওয়ার পরেও ইসলাম থেকে বেরিয়ে যায়, সে অমুসলিম কাফেরের চাইতে, ইহুদি নাসারার চাইতে নিকৃষ্ট। বুঝছেন না? তাহলে কত বড় তার অপরাধ। কিন্তু কেউ যদি অস্বীকার না করে, কৃপণতা করে, অধিকাংশ লোকেরা যে যাকাত দেয় না, পয়সাওয়ালারা, এরা অস্বীকার হয়তো করেন না, যদি নাস্তিক বেদিন না হয় তাহলে। হ্যাঁ, নামাজ টামাজ পড়েছে, কিন্তু পয়সার উপর মায়া বেশি, পয়সা কামড়ি বের করতে বড় কষ্ট লাগছে, এই কৃপণতার কারণে তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাহগার, মহাপাপী সে, এবং তার জন্য জাহান্নামের শাস্তি রয়েছে। তার এই ধন সম্পদগুলিকে জাহান্নামের আগুনে সেগুলিকে উত্তপ্ত করা হবে, একবারে লাল করে উত্তপ্ত করা হবে, যেমন কামারশালাতে হ্যাঁ লোহাগুলিকে, অস্ত্রগুলিকে কি করা হয়, লাল করে পোড়ানো হয় দুনিয়ার আগুন দিয়ে, তার 70 গুণ বেশি হ্যাঁ তাপ থাকবে জাহান্নামের আগুনে, সেটা দিয়ে উত্তপ্ত করে শাস্তি দেওয়া হবে। সহিহ বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, কঠিন শাস্তি রয়েছে যারা যাকাত দেয় না। আর যাকাত দেওয়া মানে হ্যাঁ খেয়াল খুশি নয়, এই আমি মেলা টাকা দিয়ে দিলাম, বিনা হিসাবে দিলে হবে না, হিসাব করে দিতে হবে। আপনার ব্যাংকে কত টাকা আছে, কোন দেশে, সৌদিতে কত টাকা আছে, তো বাংলাদেশে কত টাকা আছে, বাংলাদেশে 10টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, কত টাকা আছে, আপনার বাড়িতে কত টাকা জমা আছে, পকেটে কত টাকা জমা আছে, সব হিসাব করতে হবে। একজন মালিকানা যত টাকা আছে, এত সোজা না। আপনি কোম্পানি হিসাব করছেন, ইনভেন্টরি করছেন, বুঝেন আপনারা হয়তো বছরে একবার হিসাব নিকাশ হয়, হ্যাঁ, যে কতটা এলো কতটা গেল। আপনার টাকা পয়সা হিসাব করতে হবে যে এক বছর ধরে যে টাকা পয়সা ছিল, এখন আবার এক বছর পুরা হচ্ছে। আর সাধারণত মুসলিমরা রমজানে যাকাত দিয়ে থাকে, সেই জন্য রমজানে আলোচনা হয়। রমজানের সাথে যাকাতের সম্পর্ক নেই। যাকাতের সম্পর্ক হচ্ছে কিসের সাথে? রমজানের সাথে যখন নেয় তো কিসের সাথে সম্পর্ক? বছর পুরা হওয়ার সাথে, বছর পূর্তির সাথে, বুঝছেন না? আপনার টাকা ধর রমজানের এক মাস দুই মাস আগেই এক বছর বয়স হয়ে গেছে, 2 মাস আগে থেকে ফরজ আছে, বিলম্ব করছেন, গুনাহগার হচ্ছেন আপনি, রমজানের জন্য বিলম্ব করবেন। কিন্তু মানুষ আজকাল অভ্যাস বানিয়ে নিয়েছে, রমজানের সাথে সামান্য কোনো যাকাতের সম্পর্ক নাই। ঠিক, তাহলে যাকাত ফরজ কয় রকমের সম্পদে বললাম? 5 নম্বর। 1 নম্বর হচ্ছে যা জমি থেকে ফসল ফল উৎপন্ন হয়, ফসল যেগুলো মানুষ খায়, খেতে পারে, যেমন ধান, গম, যব, আর যতগুলি ডাল জাতীয় যত কিছু রয়েছে, সেটা বুট হোক আর মাসকালে হোক, অমুক হোক, মুসুর হোক, যা হোক, খাদ্যদ্রব্য এক কথা যা উৎপন্ন হয়। আর ফলের মধ্যে এতটুকু শর্ত আছে যে সেই ফল না, আমে নয়, জামে নয়, হ্যাঁ কাঁঠালে নয়, এমন ফল যেগুলোকে রাখা যায় দীর্ঘ সময় ধরে, আর সেটা খেয়ে মানুষ সারা জীবন বাঁচতে পারে।
এই ফলের মধ্যে শুধু খেজুর আর কিশমিশ হাদিসে এসেছে, খেজুর কিশমিশ এই ধরনের ফলগুলো। জি, খেজুর খেয়েছে না যেমন বাস্তব খেজুর পানি খেয়ে সাহাবায়ে কেরামগণ অধিকাংশ খেজুর পানি খেয়ে বেঁচেছেন। মাঝে মধ্যে কখনো কিছু পেলেন তো পেলেন, না হলে খেজুর পানি তাদের মূল খাবার ছিল, কয়েকটা খেজুর আর পানি, সুস্থ থাকবেন, কোনো অসুবিধা হবে না। তো এসব ফলে যাকাত লাগবে। যেসব ফল পচে সরে নষ্ট হয়ে যাবে না খেলে, তো কলা যাকাত নেই, কলার বাগান আছে যাকাত নেই। হ্যাঁ, কলা বিক্রি করার পর টাকা জমা হইল, তারপরে সব টাকাগুলোর সাথে আপনার অ্যাড করেন আর বছরে একবার তখন যাকাত দেন, যদি খেয়ে দিয়ে বাঁচে তাহলে খরচ করে। দলিল কোরআনে কারিমে সূরা বাকারা 267 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম, তোমরা পাক পবিত্র যা উপার্জন করো হালাল তা খরচ করো, মানে যাকাত দাও। অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর যা জমি থেকে উৎপন্ন হয় তাতে যাকাত দাও, মানে ফসলে আর ফলেও যাকাত দাও। কখন যাকাতটা দিতে হবে? ফসল ফলের যাকাত বছরে একবার, না কেটে নেওয়ার সাথে সম্পর্ক? হ্যাঁ, কেটে মেরে নিয়ে আসার সাথে সম্পর্ক। এর দলিল সূরা আনামের আয়াত নম্বর 141, আল্লাহ বলছেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, ফসলের যাকাত দেবে যেই দিন কেটে মেরে ঘরে তুলবে সেই দিন, যেদিন কেটে মেরে তুলবেন সেদিন আপনাকে অসুর দিতে, এর নাম কি? অসুর বলে আমাদের দেশে। ওই 10 মনে 1 মন বিনা সেচের আগে ফসল হইতো, হ্যাঁ আগের যুগে আমরা ছোটকালে দেখেছি। সে প্রথম দেখতে লাগলাম যে এই পাম্প সেট মেশিন আসলো, তার আগে আমাদের ছিল না। আমরা দেখেছি 10 বছর 12 বছর বয়সে প্রথম এইসব মেশিনগুলো এসেছে, আর সেচের প্রয়োজন হয়েছে, আর এইসব সেচের ধান আর সেচের গম, তার আগে গমও হইতো বিনা সেচে, ধানও হইতো, আউশ ধান হইতো ভাদ্র মাসে, সব বিনা সেচে হইতো। জি, তো এর দলিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে রয়েছে। কতটা ফসল হলে যাকাত লাগবে? 300 সা। হাদিসে রয়েছে 300 সা যদি হয়ে যায় তাহলে, সংক্ষেপ করার জন্য সবগুলো হাদিস আমি পড়ছি। কতটা লাগবে? ফসল হচ্ছে দুই রকম, সেচ করা ফসল আর বিনা সেচের ফসল। বিনা সেচে খরচ কম, মেহনত কম, সুতরাং 10 মনে 1 মন দিতে হবে পরিমাণ। আর যদি সেচ করা হয় তাহলে মেহনত বেশি, খরচ বেশি, সুতরাং 20 মনে 1 মন দিতে হবে। এবার বুঝেছেন তাহলে কতটা দিতে হবে? কতটা পরিমাণ হইলে আপনি যাকাত দাতা হয়ে গেছেন, যাকাত ফরজ হয়েছে, সেটা বললাম 300 সা। এক সা কততে হয়? কেউ বলছে 2.5 কেজি, কেউ বলছে 3 কেজি। এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কারণ 2.5 কেজি করে ধরেন তাহলে 300 সায় কত হয়ে যায়? 3 আড়িয়ে 750 কিলো। 750 কিলো যদি গম হয়, ধান হয়, তাহলে যাকাত ফরজ হয়। কিন্তু যদি 3 কিলো করে ধরেন তাহলে কত হবে? হ্যাঁ, 300 সা, 3 তিরিকে 9, তাহলে 900 কিলো হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য এখানে সতর্কতামূলক বলবো যে 750 কেজি যদি হয়ে যায় তাহলে যাকাত দিয়ে দেন। 2 নম্বর যাতে যাকাত ফরজ সেটা হচ্ছে গবাদি পশু। গবাদি পশু মানে গৃহপালিত পশু যেগুলোর মানুষরা গোস্ত খায়, ঘোড়াতে না। ঘোড়া যদি ব্যবসা থাকে তাহলে ঠিক আছে, ঘোড়া চড়ার জন্য 2 4 5টা ঘোড়া আছে, ঘোড়ার যুগ, অসুবিধা নেই, ওতে যাকাত লাগবে না। হ্যাঁ, সেটা বাহন আপনার। কিন্তু গবাদি পশু যেগুলো গোস্ত খাচ্ছেন, হ্যাঁ, আর অধিকাংশ সময় চারণভূমিতে চড়ে খাচ্ছে, আপনার ফার্মের গরু নয়, হ্যাঁ, আর ফার্মের ছাগল নয়, ফার্মের গরু ফার্মের ছাগল হয় তাহলে 5 নম্বর সম্পদ পড়বে, ব্যবসায়ী সামগ্রীতে চলে যাবে। 2 নম্বর যেটা সেটা হচ্ছে গবাদি পশু যেটা কি করা হয়, অধিকাংশ সময় চড়ে চারণভূমিতে খায় দায়, যা এক সময় হইতো। তো এর নেশাব যদি ওট হয় তাহলে 5টি, গরু হলে কে বলতে পারে, কারো জানা আছে কত? জোরে বলেন। হ্যাঁ, 30, মাশাআল্লাহ। আর যদি ছাগল হয় 40টি। জি, এই ছিল, এটার দরকার পড়বে না, সুতরাং সংক্ষেপে এতটাই যথেষ্ট। এই মর্মে মেলা হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। 3 নম্বর যাতে যাকাত লাগবে সেটা হচ্ছে স্বর্ণ। কি? গোল্ড, সোনা। জি, স্বর্ণে যাকাত লাগবে। স্বর্ণে যাকাত লাগবে কতটা আর কতটা নেশাব? নেশাব মানে সর্বনিম্ন কতটা সোনা হলে হবে। 20 দিনার বা 20 মিসকাল, যেটাকে মিসকাল বলে সেটাকে দিনার বলে। যেমন যেটাকে আমাদের দেশীয় ভাষায় ভরি বলে, ভরি বোঝেন তো, সেটাকে তোলা বলে। অনেকে বুঝে না, হ্যাঁ, তখন বিব্রত হয়ে যায়, একজন তোলা বলছে আর একজন ভরি বলছে, কথা একই। ওই রকমের দিনার, আরবরা দিনার বলে, মিসকালও বলে। 20 মিসকাল, 20 মিসকাল সমান কত? ভরিতে 7.5 ভরি। কত ভরিতে? 7.5 ভরি। 7.5 ভরিতে কত গ্রাম হয়? 85 গ্রাম। কত? 85 গ্রাম স্বর্ণ যদি একজনের মালিকানায় থাকে তাহলে যাকাত দিতে হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে আবু দাউদে, হাত্তা ইয়াকুনা লাকা ইশরুনা দিনারান, 20 দিনার যদি হয় তাহলে যাকাত দিতে হবে। কয়টা হয়ে গেল? 3 হলো। 4 নম্বর সম্পদ হচ্ছে চাঁদি। চাঁদির অপর নাম হচ্ছে রূপা। হ্যাঁ, রূপা। জি, এই চাঁদি রূপাতে কি লাগবে? যাকাত লাগবে। এতে নেশাব কত? এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাব বলেছেন 5 উকিয়া। কত বলেছেন? 5 উকিয়া। 1 উকিয়া 40 দেরহাম হয়, তাহলে 40কে 5 দিয়ে গুণ দেন, তাহলে কত হবে?
তাড়াতাড়ি বলেন অঙ্ক। 200 দিরহাম, 200 দিরহাম নেশাব। হাদিসের আলোকে 200 দিরহাম নেশাব। এতে কত ভরি হবে? হ্যাঁ, কত? 52.5 ভরি। ভরিতে যদি বলেন কত হবে? 52.5 ভরি। গ্রামে কত হবে? 595 গ্রাম। 595 গ্রাম কারো কাছে চাঁদি, রূপা, সিলভার যদি থাকে তাহলে তাতে কি লাগবে? যাকাত লাগবে। এখন থাকলো টাকা। টাকা আর চাঁদি একই জিনিস, কারণ এই কাগজের টাকা নোট আসার আগে সারা দুনিয়াতে কি চলতো? রূপার টাকা চলতো। আমার দাদা দাদা আমলে আমার দাদা গল্প করতেন, কারণ আমার দাদাকে আমি পেয়েছি আর আমার দাদা আমার দাদাকে পেয়েছে, সুতরাং আমার দাদার দাদা পর্যন্ত কিন্তু আমি হদিস পেয়েছি যে তাদের যুগটা কেমন ছিল, বুঝছেন না? তো আমার দাদা বলতেন যে আমার দাদা ছিলেন আজি হিমায়তুল্লাহ, উনি এক হাজী সাহেব রাহিমাহুল্লাহ তাআলা। তো তিনি বড় পয়সাওয়ালা ছিলেন, আর তিনি ওই চাঁদির টাকা বয়ে নিয়ে বেড়াইতেন। ক্যাথা, ক্যাথা বুঝেন তো, ওই যে ক্যাথা বিছানা বিছায়, ক্যাথা, ছোট ছোট ক্যাথা, আর ওইটা দিয়ে একটা ব্যাগ তৈরি করতো আগের মানুষরা, হ্যাঁ, আর ওটাকে বাটুয়া বলতো, ঝুলিয়ে নিয়ে বেড়াইতো গাড়ি করে, কথা বুঝতে পারছেন? এইতে করে কালেকশন করতো যাদের কাছে পাওনা থাকতো তাদের কাছ থেকে। তো তখন কিসের টাকা ছিল? চাঁদির টাকা ছিল, রূপার টাকা ছিল। তো রূপার টাকার বিকল্প হিসাবে আমাদের সুবিধার্থে কাগজ করা হয়েছে, কাগজের টাকা। সুতরাং কাগজের টাকা নেশাব সোনাই ধরলে হবে না, গোল্ডে ধরলে হবে না, কিসে ধরতে হবে? চাঁদিতে ধরতে হবে। এতে গরিবের বেশি লাভ আছে। চাঁদিতে ধরলে নেশাব কত? চাঁদিতে ধরলে নেশাব হচ্ছে 2231 রিয়াল। এই বছরের সৌদি আরবের হাইয়াত কেবারের ওলামা, বড় বড় ওলামাদের, স্কলারদের, হ্যাঁ, সর্বসম্মতিক্রমে ফতুয়া যে এই বছরে যারা যাকাত দিবেন, কারো কাছে যদি গোটা বছর ধরে 2231 রিয়াল থাকে তাহলে যাকাত ফরজ তার উপর। এখন বাংলাদেশি টাকা হিসাবে 2200 রিয়ালে কত হবে? হ্যাঁ, 70-75 হাজার বেশি হবে না, 70-75 হাজার টাকা, 70-75 হাজার টাকা মাত্র আছে, তাতে যাকাত ফরজ হবে। কিন্তু যদি বলেন আমি স্বর্ণে নিয়ে যাব আর সে 7.5 ভরি দাম ধরবো, তাহলে কয়েক লাখ টাকা হয়ে যাবে, তাহলে গরিব তো বঞ্চিত হবে। আর তারপরে স্বর্ণের টাকা কোনো যুগে তেমন চলতো না। জি, কয়টা হয়ে গেল? 4টি হয়ে গেছে, তাই না? 5 নম্বর সর্বশেষ ব্যবসায়ী সামগ্রী। দোকান আছে, হিসাব করে মুদিখানার দোকান, আপনার দোকান আছে, জুতার দোকান আছে, আপনার অন্য কোনো দোকান আছে, আপনার গাড়ির মালিক, এই যে কোম্পানিগুলো, টয়োটা, অমক তমক, হোন্ডায় হোন্ডা, এইসব যে যাদের শোরুমের মালিক যারা, তাদেরকে যাকাত দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ যেন আমলের তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করেন, এবং এই যাকাতগুলি ঠিকভাবে হিসাব করে যারা যাকাতের নেশা পয়সা তাদেরকে আদায় করার তৌফিক দান করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জান্নাতুল ফিরদাউস দান করেন। জাযাকুমুল্লাহ খাইরান ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।